আজকে পাবনা বনগ্রাম হাটে পেঁয়াজ কেমন নয় বেচকেনা হচ্ছে?
আজকে পেঁয়াজ বিক্রি হলে ধরুন আপনি তেত্রিশশো দিন ছত্রিশশো পর্যন্ত কাঁচা পেঁয়াজ।
নতুন মুড়ি কাটা পেঁয়াজ তেত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজার একটু চাপ বেশি, কিন্তু হচ্ছে ধরুন যে পেঁয়াজ ভালো হচ্ছে, দিনে দিনে মানটা বাড়তেছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে পুরান পেঁয়াজের আমদানিটা কেমন ছিল?
পুরান পেঁয়াজ এখন নাই বলতে চলে, কিছু আছে, ওটা চাহিদা বেশি, ঠিক আছে।
ওইটা সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
বাজার তো ওরা পঁচপান্নশো ছাপ্পান্নশো টাকা বাজার।
পঁচপান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা। বর্তমান যে বাজারটা আছে কৃষকের জন্য ভালো না?
জি জি।
দেখা যাচ্ছে পুরান পেঁয়াজের বাজারটা তো কৃষক তেমন একটা পায় নাই, এখন যদি এই পেঁয়াজের
পুরান পেঁয়াজ তো এখন নাই, যার ছিল চারশো মণ তারা দুই ওই দশ মণ, এখন নাই বলতেই চলে। হ্যাঁ,
দেখা যাচ্ছে এখন যদি মুড়ি কাটা পেঁয়াজের বাজারটা থাকে তাহলে কৃষক কিছুটা বাঁচবে।
উনি কাটা পেঁয়াজটা ধরেন বত্রিশ তিন পঁয়ত্রিশশো থাকলে পরে কৃষক বাঁচবে, ঠিক আছে। দশ বছর ধরলে এক বছর একটু পাইলে, আর দশ বছর পরে তো লসই হয়েছে।
দেখা যাচ্ছে একদিকে রসুনের বাজারে একদম কিন্তু কৃষক শেষ।
হ্যাঁ, কৃষকের ধরেন পাঁচ বিঘি রসুন ছিলি, ওর রসুনের ধরেন অর্ধেক টাকা নাই হয়ে গেছে।
দেখা যাচ্ছে পাইকারি আড়তগুলোতে নতুন পেঁয়াজের চাহিদাটা বেশি নাকি পুরান পেঁয়াজের চাহিদাটা একটু বেশি?
এখন নতুন পেঁয়াজের চাহিদা বেশি, পুরান পেঁয়াজ তো নাই।
পুরান পেঁয়াজ শেষ, এখন নতুন পেঁয়াজই খেতে হবে। দর্শক, কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ, পুরানো পেঁয়াজ, সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
সাতচল্লিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে।
সাতচল্লিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
দেখে একটু দেখাশোনা করে পাঁচ হাজারের মধ্যে হলে দিয়ে দেবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
এটা বাহান্ন তিপ্পান্ন সেরকম হয়েছে।
বাউন্নশো থেকে তিপ্পান্নশো টাকা হাই বাজার। নতুন পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
আমি তো এইমাত্র আসলাম, আমি তো আমার যেটুকু দেখা ওইটুকু দেখলাম।
বত্রিশ চৌত্রিশশো,
পেঁয়াজ আজকে কেমন নয় বেচ কেনা হচ্ছে ভাইজান?
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
আর পুরান পেঁয়াজের সর্বোচ্চ হাই বাজার
হাড় পাঁচ
পাঁচ হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। বাজারটা পরিবর্তন আছে কিনা?
না, কত বাজার।
দেখা যাচ্ছে এক দুইশো টাকা বাজার আসলে ওঠানামা করে।
কাঁচামাল।
কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে সরাসরি পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি নতুন মুড়িকাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
চৌত্রিশশো করছে,
চৌত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
ছত্রিশ হলে বেচবো।
ছত্রিশশো টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। আসলে এই পুরান পেঁয়াজটা আসলে কেমন আছে কৃষকের? কৃষকের মানে পুরান পেঁয়াজটা কেমন আছে ঘরে?
পুরান পিস নাই তো,
দেখা যাচ্ছে পুরান পেঁয়াজটা শেষ, এখন মুড়ি কাটা নতুন পেঁয়াজ।
হালকা হালকা অল্প আছে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
এ বাজার ধরেন যে আমরা কাল বেশি হলে সাঁত্রিশশো, আজকে কম।
আজকে একটু কম না? আসলে কাঁচা বা কাঁচা মালের বাজারে এক আধশো টাকায় ওঠানামা করা এটা স্বাভাবিক। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। মুড়ি কাটা পেঁয়াজ চৌত্রিশশো টাকা দাম হচ্ছে, হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। সর্বোচ্চ একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে?
পেঁয়াজ কিনছি বাহান্নশো তিপ্পান্নশো, তুই ধরে রাখ একান্ন, সর্বোচ্চ মাথা তিপ্পান্নশো।
সর্বোচ্চ মাথাটা কেমন ছিল? তিপ্পান্নশো টাকা। বাজার পরিবর্তন আছে কিনা?
বাজার মুড়ি কাটা বেচতেছে চৌত্রিশ পঁয়ত্রিশশো।
দেখা যাচ্ছে যে বাজারটা আছে কৃষকের জন্য একটা ভালো বাজার।
ভালো বাজার আজকে পঁয়ত্রিশশো গেছে মুড়ি কাটা। আর আমি হালি বীজ কিনছি বাহান্ন তিপ্পান্নশো।
দেখা যাচ্ছে যে আমদানিটা কেমন ছিল ভাই?
আর এলসি চল্লিশটা, আর সেই এলসি একশো দশটা বেচে কেবো করে।
আসলে দেখা যাচ্ছে ওদের সাথে তুলনা আমাদের বাংলাদেশের যদি করেন ইন্ডিয়া আর বাংলাদেশ,
রাত আর দিন তুলনা আছে বাংলাদেশে পিস আর ইন্ডিয়ান পিস
আপনার মনে করেন যে ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের পেঁয়াজের তুলনা করলে হবে না।
তুলনা হবে কবে? এক বস্তা সারের দাম চলে আঠাশশো উনত্রিশশো পিস। বাংলাদেশি পিস কেমন করে লস দিয়ে দিবে গাড়িস্তরা?
দেখা যাচ্ছে আমাদের দেশের পেঁয়াজের উপর কিন্তু খরচে কিন্তু চার গুণ বেশি।
খরচই নাই, খালি গাড়িস্তরা মরি শেষ। বিক্রি পাইছে পনেরো মন বিশ মন করে পিস।
কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।